NDRF প্রকল্প থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ ছয় মে সকাল এগারো ঘটিকায় ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে NDRF প্রকল্প থেকে দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে ঘটে যাওয়া বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ডিবিটি এর মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক বিপ্লব দেব। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, কালাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু শর্মা প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমার ক্ষতিগ্রস্ত কৃষকেরা। অতিথিদের বক্তব্য শেষে ক্ষতিগ্রস্ত কৃষকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
যেখানে মিছিল করে দারিদ্রতা দূর করা যায়। এমন একটা নাম বলুন যেখানে মিছিল করে দারিদ্রতা দূরীকরণ করা যায়। পৃথিবীর এমন একটা দেশের নাম করুন যেখানে মিছিল করে, মিটিং করে, গণ অবস্থান করে, ঘেরাও করে, ডেপুটেশন দিয়ে ক্ষুধা নিবৃত্তি করা যায়। পাবেন না। শুধু আমাদের মতন ত্রিপুরা রাজ্যেই এই ব্যবস্থা কায়েম ছিল। সংগ্রামের হাতিয়ার আর হাতিয়ার করে করে মিটিং মিছিল করে একটা সময় আমার কৃষক ভাইয়েরা বোনেরা জমি ছেড়ে দিয়ে চলে এলেন রাস্তায় লড়াই করতে, আন্দোলন করতে। আর আপনাদের আপনাদের স্লোগান ছিল কি? আপনাদের না শেখানো স্লোগান, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কৃষকরা জমি ছেড়ে মাঠে মাঠ ছেড়ে নেমে এলো রাস্তায়, ছাত্র যুবকরা কলেজ ছেড়ে নেমে এলো রাস্তায়, অফিসের কর্মচারী ভাই বোনরা দিদিরা দাদারা চলে এলেন অফিসের কাগজ কলম ছেড়ে রাস্তায়, সবাইকে রাস্তায় নামিয়ে দিল। রাস্তায় নামানোর পরিপ্রেক্ষিতে কি হলো? অফিসে কাজকর্ম স্লথ ধীর হয়ে গেল, নেগেটিভ অ্যাটিটিউড, নৈচট্য, আমি পারতাম না, এ কাজ আমার দ্বারা হতো না। স্টুডেন্টরা লেখাপড়া ছেড়ে দিল। কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, রাস্তায় এসে মুঠ করে হাত দিয়ে মিটিং মিছিল করে। আজকে বুকে হাত দিয়ে বলুন যে কৃষক আগে জমি প্রায় ছেড়ে দিবেন ভেবেছিলেন, আমার ওই ওইটা কই, ওই মাইকটা কই, মাইক্রোফোনটা কি আনন্দ দেখেন, এখন সামনে যারা দেখুন উঠে দেখেন পেছন থেকে কত হাত উঠেছে, দেখেন, দেখেছেন? কিষাণ সম্মান নিধি মা কাজল বলেছিল, ফাইন, বসেন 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 বসেন, প্লিজ প্লিজ বসেন। কাজল বলেছিল।